টিম লিস্টে East Bengal নামই থাকে, শুধু East Bengal এর আগে যে ইমামি বা এরকম কিছু থাকে না, mohun Bagan এ কিন্তু থাকে।
আমার জানা নেই।
সেইটা কি উঠে যাওয়ার একটা সম্ভাবনা?
আমাদের mohun Bagan super giant
সেটা মানে এসজিটা উঠে যাওয়ার কোনো ব্যাপার আছে টিম লিস্টের ক্ষেত্রে?
কি বললো আমার জানা নেই।
আপনিও তো অনেক কিছু করেছেন যেরকম
না না না, আমি কখনোই চাই না। আমি mohun Bagan সুপার জায়ান্টে সব খুব খুশি, কারণ আমরা তো সুপার জায়ান্ট। ভারতবর্ষে আর কেউ সুপার জায়ান্ট নেই, আমরাই সুপার জায়ান্ট। তাহলে আমাদের সঙ্গে সুপার জায়ান্টই তো থাকবে। ক্রীড়ামন্ত্রী যেখানে বলেছেন, তারপর আপনারা আমাকে কেন প্রশ্নটা করছেন আমি বুঝতে পারছি না।
কারণ আপনারা তো আয়োজক, কারণ mohun Bagan ক্লাব জাতীয় ক্লাব।
খুব হাস্যকর লাগলো আমার কথাটা শুনে। উনি জানিয়ে দিয়েছেন, উনি তো মিথ্যা কথা বলবেন না।
না, উনি হচ্ছে না বলেন, উনি বলেন আমরা পুলিশ দিতে পারবো না।
না না, পুলিশ ছাড়া কি ডার্বি হতে পারে? পুলিশ যদি না দিতে পারে কি করবো? আমরা এফএসডিএল কে জানিয়েছি, এখন এফএসডিএল বিচারাধীন, কি করবে দেখা যাক।
সেক্ষেত্রে কি অন্য রাজ্যে সরতে পারে?
যদি ওরা ডেট চেঞ্জ করতে রাজি না হয় তাহলে অন্য রাজ্যে সরাতে হবে।
একটি সাক্ষাৎকারে একটি সংবাদ মাধ্যমে সর্বভারতীয় কল্যাণ চৌবে যা বলেছেন তেমনই ইঙ্গিত হয়েছে।
আমি এআইএফএফ প্রেসিডেন্ট, আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই। এই যে এই আইএসএলটা চালায় হচ্ছে এফএসডিএল, এতে এআইএফএফ খালি টেকনিক্যাল পার্টনার রেফারি দেয়, সেখানে এআইএফএফ এর এখানে ঠিক ডাইরেক্টলি ইনভলভমেন্টটা নেই। তো সেই জন্য আমি এআইএফএফ এর আমি আর ওনার ইন্টারভিউ আমি শুনিও নি, এই ওটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
দেবাশিস দা, একটা বিষয় সেটা হচ্ছে ডার্বি যদি কলকাতাতে
গেট সেল হলো না, টাকা পেলাম না।
হ্যাঁ, গত 8 মাসে 3বার ডার্বি নিয়ে এরকম হচ্ছে, একটা 10ই মার্চ, একটা 18ই আগস্ট, আবার
সেটা শোনুন, সরকার যখন যারা চালাচ্ছে, পুলিশ যারা ব্যবস্থাপনা করছে, তাদের সুবিধা অসুবিধা থাকতেই পারে। আজকে আমি mohun Bagan ক্লাব চালাচ্ছি, আজকে আপনাদের অনেক কিছু বাইরে থেকে মনে হতে পারে এটা কেন হচ্ছে না, কিন্তু আমি জানি আমার চেয়ারে বসে যে কোনটা সম্ভব কোনটা সম্ভবপর নয়। সেরকম তাদের ক্ষেত্রেও, পুলিশের ক্ষেত্রেও নিশ্চয়ই কোনটা সম্ভব কোনটা সম্ভবপর নয় সেটা পুলিশের বিচারাধীন। পুলিশ মনে করছে ওই সময় সাগরের জন্য তাদেরকে পুলিশ পাঠাতে হয়, তাইলে দিতে পারবে না। তো সেই জন্য সেটা পুলিশের কোনটা ঠিক কোনটা ভুল সেইটা সমালোচনা করার জায়গায় আমি বসে নিই। তাদের দিয়ে তারা তাদের বক্তব্য বলেছে, এবার আমাদের বক্তব্য আমাদের করতে হবে, কাজটা করতে হবে। আমরা এফএসডিএল কে জানিয়েছি, এবার এফএসডিএল সিদ্ধান্ত জানাবে।
সেটা তো আপনারা প্রায় 48 ঘন্টা আগেই জানিয়েছেন।
আপনারা অনেক সময় প্রাইভেট সিকিউরিটি
হয়তো দিয়ে কারো প্রাইভেট সিকিউরিটি আজ অব্দি ডার্বি খেলা হয়নি ভাই।
যদি করেন,
আপনারা প্রশ্ন করলে একটা সঠিক প্রশ্ন করুন, যে প্রশ্নটায় কোনো লজিক আছে, বেকার সময় নষ্ট করবেন না।
তার কারণ আপনাদের ফুটবল দল, আপনাদের
কোনোদিন হয়নি ডার্বি। আপনি 135 বছর ইতিহাসে কোনোদিন দেখাতে পারবেন না ডার্বি হয়েছে এটা দিয়ে।
কিন্তু আপনাদের এখন যারা ফুটবল দল দেখে তারা অন্যতম বড় কর্পোরেট হাউস, তারা যদি প্রাইভেট সিকিউরিটি নেয়।
না, তারাও কোনোদিন ডার্বি কখনো হতে পারে না, ডার্বি কখনো হতে পারে না প্রাইভেট সিকিউরিটি। এটা প্রশ্নটাই অবান্তর।
ব্যাকআপ ভেন্যু হিসেবে কি কিছু মাথায় আছে?
সেটা যখন হবে তখন সময় মতো জানাবো।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।